তোমরা সবাই কোশ্চেনটা দেখতে পাচ্ছ, এখানে কোশ্চেনটা দেওয়া আছে রুট টোয়েন্টি সিক্স কত হবে, অর্থাৎ টোয়েন্টি সিক্সের বর্গমূল আমরা কি করে বার করব। তো আমরা সবাই জানি যে এক আমরা ফোরের বর্গমূল বার করতে পারি টু, নাইনের বর্গমূল করতে পারি থ্রি, সিক্সটিনের বর্গমূল করতে পারি ফোর, টোয়েন্টি ফাইভের বর্গমূল করতে পারি ফাইভ, কিন্তু রুট টোয়েন্টি সিক্স এর বর্গমূল আমরা কি করে করব। তো আজকে আমরা এই ভিডিওতে তোমাদের শেখাবো কি করে আমাদের যেগুলি পূর্ণ বর্গ সংখ্যা নয় সেই সংখ্যাগুলির কি করে আমরা বর্গ সংখ্যা বার করতে পারি, সেই ট্রিক্সটা আজকে তোমাদেরকে শেখাবো। যদি ট্রিক্সটি ভালো লেগে থাকে অবশ্যই সম্পূর্ণ ক্লাসটি দেখবে, যদি ভালো লেগে থাকে অবশ্যই ক্লাসটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে এবং বেশি বেশি করে লাইক এবং শেয়ার করে দেবে। তো চলো শুরু করতে যাচ্ছি। আজকে আমরা তোমাদেরকে শেখাবো কি করে টোয়েন্টি সিক্সের বর্গমূল আমরা বার করতে পারি। তো প্রথমেই আমরা টোয়েন্টি সিক্স অর্থাৎ যেগুলি পূর্ণবর্গ সংখ্যা নয় সেগুলির বর্গমূল করতে গেলে আমাদের প্রথমেই আমাদেরকে সংখ্যাটিকে এরকমভাবে লিখতে হবে, যেখানে টোয়েন্টি সিক্সকে আমরা লিখব twenty five plus one. Twenty five plus one কেন লিখলাম এখানে? কারণ টোয়েন্টি ফাইভ একটা বর পূর্ণবর্গ সংখ্যা, পূর্ণবর্গ সংখ্যা প্লাস ওয়ান, অর্থাৎ টোয়েন্টি সিক্সের যে সংখ্যাটাকে আমরা বর্গমূল করব সেই সংখ্যাটার কাছাকাছি পূর্ণবর্গ সংখ্যা প্লাস একটি সংখ্যা, যত সংখ্যা প্লাস দিতে হয় দেব। এখানে যেহেতু টোয়েন্টি সিক্সের কাছাকাছি পূর্ণবর্গ সংখ্যা টোয়েন্টি ফাইভ অর্থাৎ পঁচিশ, তাহলে আমরা লিখে দেব পঁচিশ প্লাস ওয়ান। তো এখন আমরা জানি টোয়েন্টি ফাইভ অর্থাৎ পঁচিশের বর্গমূল করে নিলে আনসার হবে ফাইভ প্লাস, এখন কত হবে, এটাকে লিখব one by two root twenty five, তারপর এটা লিখতে পারি আমরা five plus one by ten. তো five plus one by ten, one by ten আমরা জানি পয়েন্ট ওয়ান, তাহলে আনসারটা হয়ে যাবে ফাইভ পয়েন্ট ওয়ান। তো এইভাবে আমরা কোনো একটা পূর্ণবর্গ সংখ্যা, যেগুলি পূর্ণবর্গ সংখ্যা নয় সেগুলিকে কিন্তু আমরা বর্গমূল করতে পারি। তাই আমি প্রসেসটা আবার বলে দিচ্ছি কিভাবে আমরা করব। প্রথমে আমরা যেগুলি পূর্ণবর্গ সংখ্যা নয় সেগুলিকে এমনভাবে প্লাস আকারে লিখব, একটি পূর্ণবর্গ সংখ্যা এবং তার সাথে কিছু সংখ্যা আমরা প্লাস দিয়ে দেবো, যেমন টোয়েন্টি সিক্সকে টোয়েন্টি ফাইভ প্লাস ওয়ান, যেহেতু টোয়েন্টি ফাইভ একটি পূর্ণবর্গ সংখ্যা। এখন টোয়েন্টি ফাইভকে আমরা পূর্ণ বর্গমূল করলে আমরা পাই ফাইভ প্লাস, তারপর ওয়ানকে আমরা লিখব one by two root twenty five, যেটাকে আমরা পূর্ণবর্গ লিখলাম সেটা লিখব। তারপরে ইকুয়াল টু কত লিখবো, ফাইভ প্লাস ওয়ান বাই, এখানে টু আছে, এখানে টু দেওয়া আছে টু, আর বাই হবে রুট টোয়েন্টি ফাইভ করলে ফাইভ, তাহলে one by two into five হবে কত, five plus one by ten. তো ওয়ান বাই টেনের আনসার হবে পয়েন্ট ওয়ান। তো পয়েন্ট ওয়ানের সাথে যদি আমরা ফাইভ প্লাস করে দিই তাহলে আনসার আসবে ফাইভ পয়েন্ট ওয়ান। এভাবে আমরা কোনো যেগুলি পূর্ণবর্গ সংখ্যা নয় সেগুলিকে আমরা কিন্তু বর্গমূল করতে পারি। তো আশা করি তোমাদেরকে ভিডিওটা খুবই ভালো লেগেছে এবং তোমাদের তোমরা নতুন কিছু শিখতে পেরেছো। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে এরকম আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। Thank you.